হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর রেসিপি। এই দেখো, ঝরঝরে শুকনো মিষ্টি সেমাই। এটা বানাতে ভীষণই সোজা, খুব অল্প সময়ে এই ধরনের রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। পারফেক্ট মেজারমেন্টে তোমাদেরকে এই ঝরঝরে শুকনো মিষ্টি সেমাই তোমাদেরকে আজকে আমি বানিয়ে দেখাবো। এই দেখো, তোমরা দেখে বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই দুর্দান্ত। দেখো কত সুন্দর লোভনীয় একটি রেসিপি। আমি কিভাবে এই ঝরঝরে মিষ্টি সেমাইটি বানিয়েছি এটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। তাহলে চলো দেখাই আমি কি কি করেছি। এই দেখো, চুলায় একটি প্যান চাপিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আছে, প্যানটাকে আমি গরম করার জন্য রেখে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। একটা বড় চামচের 1 চামচ ঘি নিয়েছি। এখানে আমি যা যা দেখাবো অবশ্যই সব কিছু ফলো করেই তোমরা কিন্তু করবে, তবে পারফেক্ট রেসিপি হবে। এই দেখো, নিয়ে নিয়েছি 1 কাপ মোটা সামাই। এই 1 কাপ মেজারমেন্টে আমি সব কিছুই করব। এই সামাইটি তোমরা একটা বাটিতেও মেপে নিয়ে করতে পারো। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নেব, একদম ব্রাউন কালার করে। ব্রাউন কালার করে ভেজে নিলে সামাইটা একদম একটা একটা হয়ে থাকবে, কারণ অল্প ভাজলে সামাইটা যখন আমি রান্না করব তখন গায়ে গায়ে লেগে থাকবে। তাই অবশ্যই এই সামাইটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে। এ দেখো আমার হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব। তোমরা দেখতে পাচ্ছ আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। এইভাবে কিন্তু যে সামাইটা আছে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আবার প্যানটাকে চাপিয়ে দিয়েছি। এখন যে আমি বাদামগুলো নেব, সেই ড্রাই ফ্রুটসগুলো, সেটাকেও আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। তাই হাফ চামচের মতন ঘি নিয়েছি। এখন ঘিটাকে কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর একটু আলমন্ড বাদাম। তোমাদের ইচ্ছে মতন এই বাদামটা ইউজ করবে। কিছুক্ষণ বাদামটা ভাজার পরে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ। কিশমিশটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই দেখো আমার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন বাদামগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। আবার আমি প্যানটাকে ওভেনের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি যে কাপে সামাইটা মেপে নিয়েছিলাম সেই কাপে 1 কাপ জল নিয়ে জলটা এখন আমি দিয়ে দিব। এই দেখো এভাবে সব মেজারমেন্ট করে সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন এতটুকু কোনো ভুল না হয়। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। এতে আমার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এভাবে কিছুক্ষণ জলটাকে গরম করব। তারপর আমি যে সামাইটাকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। জলটা যখন পুরোপুরি ফুটে উঠবে তারপরে সামাইটা দিতে হবে। হালকা গরম অবস্থায় সামাই দিয়ে দিলে অবশ্যই সেই সামাইটা খুব ভালো একটি হবে না। এখন এভাবে আমি নাড়তে থাকবো। এ দেখো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করে দেখো আমি কি কি করছি। এই যে জলটা আছে, যতক্ষণ না এটা শুকিয়ে যাবে না ততক্ষণ এর মধ্যে কিছু অ্যাড করব না। তোমরা দেখতে পাবে এই জলটা আমার শুকিয়ে যাবে। এইভাবে এপিট ওপিট করে আমি নাড়তে থাকবো, তবে গিয়ে সমপরিমাণে সেদ্ধ হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, আমার অনেকটা জলই শুকিয়ে গেছে। এভাবে সমস্ত জল শুকিয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, এতটুকুনি ছেড়ে দিলে হবে না। আমার জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর এতটুকুনো জল বোঝাচ্ছে না। আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমি প্রথম থেকে চিনি দেইনি, কারণ প্রথম থেকে চিনি দিয়ে দিলে এই সামাইটা সিদ্ধ হবে না, কারণ চিনি দেওয়ার পরে কোনো জিনিসই আর সেদ্ধ হয় না, তার জন্য চিনিটা লাস্টে দিতে হয়। এই দেখো, নিয়ে নিয়েছি 1/3 কাপ চিনি। যতটা সামাই নেবে তার 3 ভাগের 1 ভাগ চিনি দিতে হবে। এই চিনির পরিমাপটা ভীষণই পারফেক্ট ছিল বন্ধুরা, এতটুকুনো কম বা এতটুকুনো বেশি ছিল না, কারণ যে কোনো খাবারেই পারফেক্ট পরিমাপ থাকলে অবশ্যই তার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম ভেজে রাখা সে বাদাম আর কিশমিশগুলো। আমি যে মেজারমেন্টটা দেখিয়েছি বন্ধুরা, অবশ্যই যদি এই মেজারমেন্টে করে থাকো তাহলে তোমাদের জিনিস অবশ্যই সুন্দর হবে। এখন আমি এভাবে আবার নাড়তে থাকবো। যে চিনির জলটা আছে সেটাকেও আমি মেরে শুকনো করে নেব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চিনির জলটা বেরিয়ে এসছে। এটাকে আমি একদম শুকনো করে নিব। এভাবে নেড়ে যেতে হবে, কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। এটা খুব অল্প সময়ে হয়ে যাবে। তোমরা একবার ঘরের মধ্যে ট্রাই করে দেখো, খুব সহজে আর সুন্দর এই রেসিপিটা তোমরা খুব ইজিতেই বানিয়ে নিতে পারবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। লাস্টে এই ঘিটি দেওয়ার জন্য আমার সামাইটি একদম নরম, লুচলুচে আর শাইনি একটি সামাই হবে। অবশ্যই ঘিটি দিতে হবে। যখন কাউকে প্লেটে সার্ভ করে আমি এই সামাইটা দেব তখন দেখেই এর লোভে পড়ে যাবে, না খেয়ে থাকতে পারবে না। এখন আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। এই দেখো বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো। এভাবে নেড়ে চেড়ে আমি সমস্ত সামাইগুলোকে একটা একটা করে দিয়েছি। তোমরা দেখো কত সুন্দর লাগছে ঝরঝরে মিষ্টি সামাই।
এ ধরনের ঝরঝরে মিষ্টি সেমাই ছোট বড় সবাই পছন্দ করবে, কেউ না খেয়ে থাকতে পারবে না। তাহলে চলো আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখাই। এ দেখো বন্ধুরা, এখন আমি টেবিলের মধ্যে চলে এসেছি। একদম কাছ থেকে তোমাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে। তোমরাও দেখে বলবে কত সুন্দর এই ধরনের ঝরঝরে সেমাই খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম। তোমরাও আমার রেসিপি ফলো করে বানিয়ে থাকলে তোমাদের এতটা সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। পারফেক্ট মেজারমেন্টে তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, এতটুকু কোনো তোমাদের ভুল হবে না। এ দেখো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে তাই না? সামাইগুলো সব একটা একটা হয়ে আছে, কি সুন্দর লোভনীয় সামাইটা হয়েছে। তোমরাও এই ধরনের বানাতে পারবে যদি আমার রেসিপিটা ফলো করে বানিয়ে থাকো। এই ধরনের সামাই আমরা ঈদে, শবে বরাতে সবসময় বানিয়ে থাকি, কারণ এটা সবারই পছন্দ একটি রেসিপি। এখন আমার প্লেটে নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে আরও কাছ থেকে দেখাবো। দেখো তোমরাও যেন বুঝতে পারো আমার কত সুন্দর হয়েছে এই সামাইটি। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে হাতে সময় না থাকলে গল্প করতে করতে এই ধরনের একটি ডিশ বানিয়ে তোমরা লোকজনকে খাওয়াতে পারো। বন্ধুরা কি বলবো, এই রেসিপিটি বানাবার সময় আমার এত ভালো লেগেছিল যেন মনে হচ্ছিল যেন আমি পুরোটাই খেয়ে ফেলি। এই দেখো আমি তোমাদেরকে চামচে তুলে দেখাচ্ছি, এতটা ঝরঝরে। তোমরা হয়তো প্রথমবার আমার এই রেসিপির মধ্যে ফলো করতে পারবে। এখন আমি এই সামাইটি খেয়ে তোমাদেরকে স্বাদটা বলে দেব। এই সামাইটি স্বাদে সুগন্ধে দেখতে কিছুতেই কমেছিল না। এ ধরনের শুকনো ঝরঝরে মিষ্টি সামাই বানিয়ে বাচ্চাদেরকেও খাওয়াতে পারো, কারণ বাচ্চাদের এটা খুব পছন্দ হবে, যেহেতু ওরা ম্যাগি খেতে খুব পছন্দ করে। এটা একটি হেলদি খাবার। আমার দুটি ছেলে এই শুকনো সামাইটি ভীষণই মজা করে খেয়েছে, সেই অনুভাবে তোমাদেরকে বলে দিচ্ছি, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।